শুভ সকাল সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আমরা মোটামুটি ভালোই আছি। তো চলে আসলাম আরেকটা ভিডিও শেয়ার করতে। আজকে সকালবেলায় সারা বাবাকে বলছিলাম একটু মাছ কিনে আনার জন্য। তো দেখেন কতগুলো মাছ নিয়ে আসছে, চিংড়ি মাছ নিয়ে আসছে। চিংড়ি মাছের এত দাম, এই অল্প কটা চিংড়ি মাছ 500 টাকা নিয়েছে। আর সব থেকে মজার ব্যাপার হয়েছে যে এই চিংড়ি মাছের ভেতরে অর্ধেক ছিল শুধুমাত্র ছোটো ছোটো যে শামুক হয় সেই শামুক ভরা ছিল। চিন্তা করতে পারেন মানুষ মানুষকে কতভাবে ঠকায়। এই চিংড়ি মাছের ভেতরে শামুক দিয়ে তারা ওজন বাড়ানোর জন্য এই কাজটা করছে। তো সে তো বুঝতে পারে না ভিতরে যে শামুক ঢুকাই দিছে। আমি যখন কাটতে বসছি তখন দেখি এই অবস্থা। তো সাথে হচ্ছে টাটকিনি মাছ ছিল, আর একটা বড় দেখে সিলভার কাপ মাছ নিয়ে আসছে, আমাদের প্রয়োজন ছিল, মাছ ছিল না ফ্রিজে। তো আমি বলছিলাম একটু বড় দেখে মাছ নিয়ে আসার জন্য যাতে বাচ্চারাও খেতে পারে। তো আজকের ভিডিওতে কিছু কথা বলবো, ওই একই ব্যাপার কমেন্টের বিষয়ে। আসলে আমি তো এইসব ব্যাপারে কথা বলতে চাই না। অনেকেই বলেন যে আপনার নর্মাল ভিডিও করা বাদ দিয়ে আপনি এই সমস্ত কথা নিয়ে আবার কথা বলতে আসেন কেন? এখন আমি যদি এগুলো নিয়ে কথা বলতে না চাই, কিছু কিছু মানুষ আছে যারা আমাকে খোঁচাখুচি করে, তো তারা আমার কাছ থেকে শুনতে চায়, তাহলে আমি বলবো না কেন বলেন? তো সে আমাকে বলেছে যে আমি নাকি খুব খারাপ মানুষ, আমি নূপুরের সংসারটা নষ্ট করছি, আমি কাল নাগিনী, আমি এবং আমার মা। তো কথাটা বা কমেন্টটা পড়ে কতক্ষণ নিজে নিজে হাসছি বসে বসে। মানুষকে কতভাবে যে জাজ করতে পারে সেটা কমেন্ট না পড়লে বোঝাই যায় না। কমেন্ট না পড়লে তো আমি বুঝতেই পারতাম না যে আমি একজন কালনাগিনী। আমার ছোবলে আপনাদের সবাই, ও সরি, আপনাদের সবার বংশ নির্বংশ হয়ে যাবে। তো সাবধান, আমার থেকে সাবধানে থাকবেন। যাই হোক, সে এই কথাটা কীভাবে বললো আমি জানি না, কোন উক্তিতে বলছে, ঠিক আছে। আমার ভাইয়ের ব্যাপারটা বলছিল যে আমি বা আমার মা বুদ্ধি দিয়ে দিয়ে এখান থেকে তারে ঘর ছাড়া করছি। সে ঘর ছাড়া হয়েছিল তার সৎ মায়ের জন্য, যদিও বা এখন উনি বাড়িতে নেই, জানি না কেন গেছে বা চলে গেল কেন। তো এই কথাটা আমার মাঝে মাঝে মাথায় আসে, যদি সে তার সৎমার জন্য বাড়ি ছাড়া হয়ে থাকে তাহলে এখন তার সৎমা সেই বাড়িতে নেই কেন, আমি সেটা বুঝতে পারলাম না। আমার মা বাবা যদি তাকে এই বাড়িতে রাখার জন্য তাদের সাথে ঝগড়াটা বাঁধায়, মানে আমার ভাইয়ের সাথে, তাহলে তো সৎ মা এখানে থাকার কথা, মানে উনি তো এখানে থাকার কথা, তাহলে উনি এই বাড়ি থেকে কেন চলে গেল আমি সেটাই বুঝলাম না। এবং সবথেকে মজার ব্যাপার হচ্ছে যে উনি যে চলে গেছে সেটা কিন্তু আমি জানতাম না, বা আমার বাড়ির মানে আমার ফ্যামিলির কেউ খুব পরে জানে। সেই খবরটা সবার আগে সোশ্যাল মিডিয়া থেকে দিছে কে? ভাই দিছে আমার। যাই হোক, তাহলে বুঝতে পারেন সে কিন্তু এখন বাড়িতে থাকে না, অথচ সে এই জায়গায় কি হয় না হয় তার সিআইডি একটা টিম আছে, অল টাইম সব আপডেট তাকে দেয় এবং সেইগুলো নিয়ে সে গবেষণা করে। যাই হোক, এটা নিয়ে কথা না বলাটাই বেটার। যাই হোক, যে সৎমার জন্য এত কিছু হলো সেই সৎমায়ের লাশ পর্যন্ত বাড়ি ছাড়া হলো, জিনিসটা কেমন বলেন?
কি আর বলবো, এগুলো যত বেশি ঘাঁটবেন তত ঘাটাতে ইচ্ছা করবে, নতুন নতুন তথ্য বের হয়ে আসবে। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে নূপুরের ব্যাপারটা। আমাকে অনেকে বলছে আমি নাকি ওর সংসারটা নষ্ট করছি, কীভাবে নষ্ট করলাম বুঝলাম না। আমি মনে হয় ওর হাজব্যান্ডের সাথে প্রেম টেম করছিলাম কিনা বা কোনো সম্পর্ক ছিল নাকি গোপনে আমাদের সাথে, যার কারণে ওর সংসার নষ্ট হয়েছে। যাই হোক, কী আর বলবো বলেন। অথচ ওর হাজব্যান্ডের সাথে আমার কথা খুবই কম হয়েছে। সত্যি কথা বলতে মনে হয় ওনার সাথে বসে আমার 20 মিনিটও কথা হয় না কখনো। যখন উনি আসতো বাড়িতে তখন এই হঠাৎ দেখা হলেই ভালো আছেন, ভালো আছে, এগুলো আর কি। তার সাথে এমনিতে ওনার সাথে কোনো খ্যাজির আলাপ আজ পর্যন্ত আমি 10 মিনিট বসেও কখনো করি নাই, সেও করে নাই। সে আমাকে দিদি বলে রাখতো, সম্মান দিত আর কি, আমিও সেভাবে তার সাথে থাকতাম। তো এই কথাগুলো মানুষ কেন বলে? এখন যদি বিয়ের পরের প্রসঙ্গে আসি তাহলে বলতে হবে অনেক কিছু, ইতিহাস ঘাঁটতে হবে এখন। এখন ব্যাপারটা হচ্ছে যে ওর হাজব্যান্ড মারা যাওয়ার পরে যেটা হয়েছিল যে ওর বাবা আমাকে বলছিল সরাসরি যে নূপুরকে একটা ইউটিউব চ্যানেল খুলে দেওয়ার জন্য। এই কথাটা যখন সে বললো, হঠাৎ করে সেখানে আমার ভাইয়ের বউ ছিল, ভাবি ছিল, যাই হোক, তো ভাবি বলে উঠলো যে সমস্যা নাই, এটা নিয়ে আপনি চিন্তা করেন না, আমরা খুলে দেবো। তারপরে আমি জানতে পারলাম যে তারা খুলে দিবে মানে তারা হচ্ছে নূপুরের সাথে শেয়ারে কাজ করতে চায় আর কি, যেরকম যে ও ভিডিও বানিয়ে ওদের কাছে পাঠাবে, ওরা সমস্ত কাজকর্ম করে দেবে, পাশাপাশি হচ্ছে ওরা নূপুরের যে ইনকামটা হবে তার থেকে অর্ধেকটা তারা নেবে। এই কথাটা কি হয়েছিল তখনকার আমলের কথা। তো এই কথাটা শুনে আমার কাছে একদম ভাল লাগে নাই। ব্যাপারটা হচ্ছে যে ওর আসলে আর্নিংটা ফুল দরকার, কারণ ও এখন নিজের কাজকর্ম বা নিজের জীবন চালানোর জন্য ওর একটা ভালো আর্নিং বা নিজেকে চালানোর জন্য একটা আর্নিং দরকার। এখন সেই আর্নিংয়ের মধ্যে যদি কেউ আবার ভাগ বসায় তাহলে কিন্তু সেটা হয় বলেন? এখন আমি আপনি তো আলাদা হিসাব, কিন্তু ওর জীবনটা কিন্তু পুরোটাই আলাদা। এখন ওর এই সমস্ত জিনিসের ব্যাপারে যদি আমরা নিজেরাও একটু স্বার্থর কথা চিন্তা করি তাহলে জিনিসটা কিন্তু খারাপ হয়। এই কথাটা কখনো ক্যামেরার সামনে আনা হয়নি, আমিও কখনো বলিনি, ওরা এভাবে লুকিয়ে গেছে কথাটা। যাই হোক, আমি আজকে বললাম। এখন কি আর বলবো বলেন, মানুষ যখন খোঁচা দেয় তখন তো বলতে ইচ্ছা করে। তো এই ব্যাপারটা যখন হইলো তখন ওর হাজব্যান্ড মারা যাওয়ার পর যখন চ্যানেল করার সিদ্ধান্ত হলো, এই কথাটা যখন আমি শুনলাম, সত্যি কথা বলতে এটা শুধুমাত্র একমাত্র আমার মতামত ছিল, এখন জানি না কে স্বীকার করবে না করবে না, যে আমি সবার কাছে তখন বলছিলাম যে না, ও কোনোভাবে শেয়ারে চ্যানেল করবে না, ওকে একা করাইতে হবে, ওকে কাজগুলো শিখাতে হবে। এটা এখন স্বীকার করুক সে বা না করুক সেটা একান্তই তার ব্যাপার। এটা হয়তো অনেকেই ক্রেডিট নিছে, ওইখানে বসে বসে ভিডিও করছে যে নূপুরের চ্যানেলটা আমরা খুলে দিলাম, ও নূপুরে আমি একটা ইনকামের রাস্তা বের করে দিলাম। আসলে মানুষের কথা কি বলবো, বলে বোঝানোর মতো না, বললে কেউ বিশ্বাসই করবে না। তারপর কি হলো, এই কথা বলার পর ওরা আসলে মোটামুটি হাত গুটিয়ে নিয়েছিল যে নূপুরের চ্যানেলের ব্যাপারে কিছু করবে না। কিন্তু কিছুটা হচ্ছে আমার ভাইজান আমার হাজব্যান্ডের কাছে ধরা ছিল, কারণ তার যত কাজকর্ম ছিল চ্যানেলের ব্যাপারে সব কিছু আমার হাজব্যান্ড এখান থেকে তাকে হেল্প করতো, যার কারণে আমার হাজব্যান্ড যদি কোনো কিছু বলতো সে সেটা ফেলতে পারতো না। এবং অবশ্যই সেটা পজিটিভ কথা, একদম ভাববেন না যে আমরা নেগেটিভ কোনো কিছু ওদের ব্যাপারে বলছি, কখনোই বলি না। তারপর আমি বলছিলাম যে না, নূপুরকে একা চ্যানেল করে দেওয়া হোক এবং সেটা একদম একা থাকবে, ও নিজে কাজ করা শিখবে, কীভাবে ভিডিও আপলোড করে, ভিডিও বানায়, এডিটিং করে, সব কিছু শিখবে। এইভাবে অনেক যুদ্ধ করে আসলে চ্যানেলটা করা হয়েছে সত্যি কথা বলতে, কারণ ওরা এটা মানে একমত ছিল না। ওরা চাইছিল যে ওদের সাথে ও শেয়ারে করবে, সেটা আমার কাছে ভালো লাগেনি। তো আমি বলছিলাম যে ও একা করুক, একা করাটা সব থেকে বেটার। তারপরে অনেক কিছু করার পর এই যে অনেক মানুষ আছে ক্রেডিট নিছে যে আমি করছি, তুমি করছো, অমুক করছো, তমুক করছো, আসলে কেউ তেমন কিছু করে না, কারণ আমাদের বাড়ির কেউ তেমন কিছু পারেই না চ্যানেলের ব্যাপারে। সত্যি কথা বলতে গেলে একমাত্র চ্যানেলের ব্যাপারে যত যেরকম কাজকর্ম সব আমার হাজব্যান্ড করে দেয়, সেটা অনেকেই স্বীকার করে, অনেকেই করে না। তো ওরা যে নিজে নিজে স্বীকার করলো যে নূপুরের চ্যানেল ওরা করবে, তো কিভাবে করবে সেটা বলে, সেই নূপুরের চ্যানেল করার জন্য আমাদের কাছে আসতে হবে, সত্যি কথা বলতে গেলে আমার হাজব্যান্ডের কাছেই আসতে হবে। তো তার কাছে যদি আসতে হয় তাহলে সেই শেয়ারের টাকা সে কেন নিতে যাবে সেটা বলেন। তাহলে তা ওকে একা করে দেওয়াটাই বেটার। এখন বর্তমানে এডিটিং কোনো ফ্যাক্ট না, মানে এটা কোনো বড় বিষয় না যে এটা শেখা যাবে না, অনেক কঠিন কিছু, আপনিও পারবেন, ইউটিউবে সার্চ দিলে পারবেন কীভাবে এডিট করতে হয়, এটা সবাই পারে। তো সেই হিসাব করে আমরা বললাম যেহেতু আমরাই করে দেবো তাহলে ও কেন শেয়ারে যাবে, আমরা ওরে করে দেবো এবং ও নিজে একটা কাজ শিখুক, যে কাজ দিয়ে হয়তো ভবিষ্যতে ও একটা কিছু করে খেতে পারবে। বাস্তবতাটা এরকমই ছিল যে আমরা চাইছিলাম ও যাতে নিজে সব কিছু করে এবং নিজে অনেক কিছু করতে পারে, যার জন্য ওকে এটা করে দেওয়া হয়েছিল। তো শুধুমাত্র আমাদের ইচ্ছা এবং বলতে পারেন যে কিছুটা কাজও ছিল, যার কারণে ও আজকে নিজে চ্যানেল করতে পারতেছে, একটা ভালো আর্নিং করতে পারতেছে। সত্যি কথা বলতে এই যে আমাদের একটা কাজ করে দিলাম, সেটা ওইভাবে কেউ বলে নাই, সবাই বলে আমরা সবাই মিলে করে দিছি। মানে কাজ করার আগে ভিডিও বানানো শুরু হয়ে যায় যে নূপুরের একটা গতি করে দিলাম, আমরা নূপুরকে ইউটিউব চ্যানেল করে দিলাম, অথচ বাস্তবে পেছনে যে কে কী করে দেয় তার কোনো খবর নেই। কারণ আমরা আসলে এগুলো কখনো ভিডিওতে দেখাই না, আমাদের ফ্যামিলি ব্যাপার কখনো আমরা ভিডিওতে আনি না, এটাই হচ্ছে মূল সমস্যা। তারপরেও মানুষ বোঝে না যে আসলে সবসময় তো সব কিছু ক্যামেরার সামনে আসে না। তো অনেকেই আছে দেখবেন যে সব ইস্যুকেই সবসময় চ্যানেলের ভেতরে আনে বা সোশ্যাল মিডিয়াতে একটু ভিউ আনার জন্য এগুলা করে, কিন্তু আমরা কখনো এই সমস্ত জিনিসপত্র করলাম না। কিন্তু মানুষ তো আসলে সব কিছু চোখে দেখাটাই বিশ্বাস করে, সব কিছু তো চোখের সামনে যা হয় বাস্তবে সেটা হয় না। এইভাবে আর কি নূপুরের চ্যানেলটা করে দেওয়া হয়েছিল। এটা একমাত্র সত্যি কথা বলতে আমি অনেক ই করছি এই চ্যানেলটা করার জন্য, আমি কখনো বলি নাই, জানি না ও এটা কখনো স্বীকার করবে কি না। ওকে আমি ফোন দিয়ে দিয়ে এডিটিং শেখাইতাম, এডিটিংয়ের সফটওয়্যার কি, তারপরে কিভাবে কাটতে হয়, আমি ওকে ভিডিও বানিয়ে পর্যন্ত পাঠাইছি যে কীভাবে এডিট করতে হয়। কী আর বলবো বলেন, নিজেদের মানুষই বোঝে না, আর অন্য মানুষ কীভাবে বুঝবে। ওর জন্য আমি মানে আমার যতটুকু সম্ভব আমি চেষ্টা করছি ওরে হেল্প করার, কীভাবে কি করতে হয়। এবং এখনও কখনও কোনো রকম সমস্যা হলেও আমাকে মেসেজ দেয়, ওর চ্যানেলের সমস্যা হলে সবসময় সেটা আমরা সলভ করার চেষ্টা করি, যে কোনো ধরনের সমস্যা হোক। ওকে এডিটিং শেখানো, থাম্বনেল বানানো, ভিডিও আপলোড দেওয়া, ও আমাকে ফোন দিত, ফোন দিয়ে দিয়ে ভিডিও আপলোড দিত। ও যখন ওর শ্বশুরবাড়িতে ছিল প্রথম অবস্থায় তো ও জানতো না কীভাবে ইউটিউবে কাজ করতে হয়, ভিডিও বানাইতে হয়, কোনো কিছু সম্পর্কে তার ধারণা ছিল না। তো সে কী করতো, আমাদের সাথে যোগাযোগ করে করে করতো। তো সবসময় আমরা হেল্প করছি। তখন কিন্তু ওই ভাইজান ওর পাশে ছিল, ওর পাশের ঘরে ঘুমাইতো, তারপরেও তার কাছ থেকে সে হেল্প পায় না। যখন সে বাপের বাড়ি আসছিল, কোনো সমস্যা হলে সে কিন্তু আমাকে SMS করতো, কিন্তু সেটা আমি কখনো ভিডিওতে বলি নাই। তো এইভাবে মানে সম্পর্ক ছিল ওদের ভিতরে, হয়তো সেটা আসে নাই সামনে, ওরাও আনে নাই, আমরাও কখনো বলি নাই, এটা যার যার পার্সোনাল ব্যাপার।
তো এইভাবে যারা ই করছে তাদের কিছু না বললে আপনারা কি আর বলবো। তো আমি ওকে সবসময় হেল্প করতাম, এখনও করি। তারপর যেটা হয়েছিল, ওর শ্বশুরবাড়ি নিয়ে যে ঘটনাটা ঘটছিল, যে ওর বাপের বাড়িতে আনা হয়েছিল অনেক ঝগড়াঝাটি করে ওকে, এখন তার শ্বশুরবাড়ি ও যেতে পারবে না। তো ওই সময় যেটা হয়েছিল যে ওকে ওর বাসায় থেকে মানে ওই বাড়ি থেকে কম্পিউটারটা দেবে না এটা বলা হয়েছিল। তারপর যেটা হয়েছিল, ওর চ্যানেলটা ছিল কম্পিউটারে, তো এখন চ্যানেলটা ওই বাড়িতেই ছিল পইরা, এখনও বাড়িতে আসছে, ওর বাবার বাড়িতে আসছিল। তো এখন কীভাবে কাজ করবে? প্রায় অনেক দিন দেখবেন যে ওর চ্যানেলে কাজ বন্ধ ছিল, ওইটা চ্যানেলে কোনো প্রবলেম ছিল না, ওটা ওরা বলে নাই। ওইটা হচ্ছে ওর চ্যানেল তখন কম্পিউটারে লগ ইন করা ছিল, যার কারণে ও ভিডিও দিতে পারেনি। তো এই একটা প্রবলেম, না হলে 6 মাসের কম করে হলেও 3-4 মাস তো মেবি হবে। তো তখন ও ভিডিও দিত না, তখন এখান থেকে আমরা সত্যি কথা বলতে আমার ভীষণ খারাপ লাগতো। আমি জানি না কে কী মনে করে আমার ব্যাপারে, কিন্তু ও জানি না আমার ব্যাপারে কী ভাবে, কিন্তু আমার ওর জন্য ভীষণ খারাপ লাগে সত্যি কথা। তো ও যখন ভিডিও দিত না আমার কাছে ভীষণ খারাপ লাগতো। আমি ওরে দেখতাম যে আমার ভাইজানের ভিডিওতেও থাকতো, ওরে দিয়ে দিয়ে ভিডিও করতো তখন, কারণ ও যখন বাবার বাড়িতে আসতো বা আসছিলো তখন কিন্তু ওরে চ্যানেলে দেখালে অনেক বেশি ভিউ হইতো, কারণ মানুষের একটা আকর্ষণ ছিল। আর সবসময় একটা জিনিস খেয়াল করবেন, আমার ভাই সবসময় এটা করছে, যখন দেখবেন যে চ্যানেলে একটা নতুন মানুষ আনলে ভিউ বেশি হয়েছে তখন শুধু তাকেই দেখাইছে, তারপর যখন ভিউয়ার্স নেগেটিভ কমেন্টস করা ধরছে তখন তাকে বাদ দিয়ে দিছে। ও সেম কাজটা ওই ক্ষেত্রেও করছিল, ঠিক আছে। তখন যখন নূপুর বাড়িতে আসছিল তখন ওকে বেশি বেশি দেখাইছে। ওকে যখন আমি ভিডিওতে দেখতাম আমার কাছে খুব খারাপ লাগতো যে ওর একটা চ্যানেল ছিল, সে এই ভিডিওগুলো ওর চ্যানেলে দিলে হয়তো একটা ভালো ইনকাম থাকতো, ওর হাতে কিছু টাকা থাকতো। কারণ এই বয়সে আসার পর, বিয়ের পর বিশেষ করে মেয়েরা যখন মানে টাকা পয়সা হাতে থাকাটা অনেক বেশি দরকার মেয়েদের, নিজেদের চাহিদা পূরণ করার জন্য। আপনি হাত পেতে কারোর কাছে 10 টাকা চাইতে দেখবেন আপনার কাছে লজ্জা লাগবে, বিবেকে বাঁধবে। তো আমার জিনিসটা দেখে ভীষণ খারাপ লাগতো। আমি আমার হাজব্যান্ডকে বললে অনেকবার বলছি যে তুমি ওর চ্যানেলটা কোনোভাবে একটু রিকভার করে দাও বা এমন একটা সিস্টেম করে দাও যাতে ও এখানে কাজ করতে পারে। আমি জানি না এই কথাটা কেউ আমার বিশ্বাস করবে কি করবে না। যদি আমি মিথ্যা কথা বলে থাকি আপনারা নূপুরের কাছে জিজ্ঞাসা করবেন, আমি জানি না ও বলবো কি না। আমি যদি মিথ্যা কথা বলে থাকি ওর কাছে জিজ্ঞাসা করবেন, যদি সত্যি কথা বলে থাকি ও অবশ্যই স্বীকার করবে, যদি ওর ভিতরে মনুষ্যত্ববোধ থেকে থাকে, আর না থাকলে তো নাই। ওর ব্যাপারটা আমি হাজব্যান্ডের কাছে অনেকবার রিকোয়েস্ট করছি যে ওর একটা ব্যবস্থা করে দাও, ও অনেক কষ্টে আছে, আমি এখান থেকে দেখতেছি ও ভিডিও করতেছে কিন্তু নিজের চ্যানেলের জন্য দিতে পারতেছে না, এটা আমার কাছে খুব খারাপ লাগতো দেখে। তারপর সার বাবা কী করলো, ওর একটা মোবাইল ছিল যেটা এই চ্যানেলের জন্য ওরে কিনে দেওয়া হয়েছিল, কিন্তু ওর টাকা দিয়ে আর কি। তারপর কি করছে, সে বললো যে ঠিক আছে আমি ব্যবস্থা করতেছি। ওর চ্যানেলটা আমাদের এখানে লগ ইন করে এই ঢাকায় বৈশা বৈশা সে ওর চ্যানেলে যে সমস্ত সমস্যা আছে সব সমস্যার সমাধান করে ওর মোবাইলে আমার ভাইরে দিয়ে, কৃষ্ণরে দিয়ে আমি সাইন ইন করিয়ে মোবাইলে সব সেট আপ করে দিছি। তারপর সে মোবাইল থেকে এখন ভিডিও আপলোড দিতে পারে, এরকম ব্যবস্থা করে দিছি যাতে মোবাইল দিয়ে সব করতে পারে। আমি জানি না এগুলা কেউ বিশ্বাস করবে কিনা, বা যারে করে দিছি সে কখনো এটা ফিল করবে কিনা যে আমরা ওরা কিছু করে দিছি কি দেই নাই।
কারণ এরকম অনেক হয়েছে, ওদের ফ্যামিলির যাকে হেল্প করা হয়েছে ওরা দেখা গেছে উল্টা পরে সেটা আমাদের খারাপভাবে নেওয়া হয়েছে। এখন কি করার বলেন, আমাদের কাছে খারাপ লাগে, সত্যি কথা বলতে আমার কাছে খারাপ লাগে, ও তো আমার বোন নাকি, যাই হোক রক্তের সম্পর্ক তো অবশ্যই আছে। তো এরপর হচ্ছে ওর মোবাইলে সেট আপ করে দেওয়ার পর ও এখন অনায়াসে দেখেন বাড়িতে বসে বসে সে ভিডিও করতেছে, মাস শেষে টাকা পাইতেছে, একদম সত্যি কথা যেটা। এটা দেখলে আমাদের কাছে শান্তি লাগে, কারণ মনের মধ্যে যখন ওর ভিডিও দেখি আমার মনের মধ্যে কখনো আসে না যে ও হয়তো টাকার কষ্টে নাই, হয়তো অন্য দিক থেকে ওরে আমরা কোনো কিছু করে যেতে পারবো না, কিন্তু অন্ততপক্ষে টাকার কষ্টটা ওর জীবনে এখন আর নাই, এটা হচ্ছে শান্তি। তারপর যেটা হয়েছিল মজার ব্যাপার, এই ঘটনাটা ঘটার পর আমরা এখান থেকে কাজ করে দিতেছি, আর দেখি রাতের বেলা ভিডিও আপলোড হয়ে গেছে। ভিডিওতে বলা হয়েছে আমরা সবাই মিলে নূপুরের চ্যানেলটা আবার ঠিকঠাক করে দিলাম, সে আবার ভিডিওতে কাজ করতে পারবো। ভিডিওটা দেখার পর আমার এত হাসি, মানে হাসিও পাইছিল একদিকে কষ্টও লাগছিল। মানুষ আসলে কত মানে কি বলবো, তুই তো জানলেই না কেমনে কি করতে হয়, তুই তো জানলেই না যে নূপুরের চ্যানেলের কাজ আমরা ঢাকায় বসে বসে করতেছি। তুই নূপুরের কাছে শুনলি যে চ্যানেল ঠিক করা হয়েছে, ব্যাস ওইখান থেকে তুই ভিডিও বানানো শুরু করলি যে তুই নূপুরের চ্যানেলে সব ঠিক করে দিছিস। মানে ক্রেডিট নেওয়ার জন্য সে কোনো সুযোগ কখনোই ছাড়ে না, নিজেকে ভালো প্রমাণ করার জন্য সে সব করতে রাজি। অদ্ভুত মানুষ। তো এইভাবে আসলে হেল্প করা মানুষগুলোকে আপনারা যে অযথা দোষারোপ করেন, উল্টাপাল্টা কমেন্টস করেন, এগুলোতে কিন্তু যদি আপনাদের ভগবান না করুক হয়তো ভালো কিছুই হোক, আমরা চাই না আমার ভিডিওর কারণে আপনার খারাপ কিছু হোক, তবে এইভাবে মানুষকে অযথা দোষারোপ না করাটাই ভালো। না জেনে না বুঝে সবসময় কাউকে খারাপভাবে বা খারাপ কথা বলা একদমই উচিত না। তো ভালো থাকবেন সবাই, আজকে ভিডিও এই পর্যন্তই।